রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই না বসে পড়েছি একটা দারুণ রান্না করতে। কি রান্না বলো তো? হ্যাঁ, ইচ্ছা আছে একটা নতুন ধরনের পিঠে করার, জানো তো। তার জন্যই একটু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়িটার সাথে অল্প একটু নুন মিশিয়ে, মানে পরিমাণ মতো নুন মিশিয়ে হালকা ঈষৎ উষ্ণ গরম জলে এটা একটু মেখে নিচ্ছি, মানে ব্যাটারটা একটু মেখে নিচ্ছি। আর জানো তো, এতে আমি একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি, আর নারকেল কুড়ো তো অবশ্যই দেব। তো এত কিছু কেন করছি বলো তো? নিশ্চয়ই তোমরা ভাবছো যে বাবা সকালে উঠে এই সমস্ত করছে। হ্যাঁ, সকালে উঠেই আমি এই সমস্ত করছি, তার কারণ আজকে খুব স্পেশাল ডে, জানো তো আমাদের। তো চাটা তো করা হয়েই গেছে, ভাবছি জলখাবারে এটাই আমরা খাবো, একটু পিঠে করব, আর গুড় তো আছেই, গুড় দিয়ে খাবো, দারুণ খাবারটা হবে। হ্যাঁ, যেটা বললাম, আজকে সত্যি স্পেশাল ডে, তার জন্যে আজকে রান্না বা খাওয়া দাওয়াটাও খুব স্পেশাল হবে। কি স্পেশাল ডে অবশ্যই তোমাদের বলবো, তবে একটু অপেক্ষা করো, পরে বলবো। আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে, আর এখানে একটুখানি তেল আর জল একটু মিক্সড করে রেখে দিলাম। চলো এবার পিঠেটা রেডি করে নিই। পিঠেটা আসলে জানো তো, আমি ভেবেছিলাম একরকম করব, কিন্তু হয়ে গেল আর একরকম। আমি সেটাই ভেবে পাচ্ছি না। ভেবেছিলাম কি বলো তো, সাজের পিঠে করব। ওই যে বলে না আজকে পিঠে, সেই আজকে পিঠে। জানো তো, বসিয়েও ছিলাম একটা মাটির পাত্রে, কিন্তু ওঠেনি। যার জন্য না আমি আর কোনো রিস্ক নিইনি, ওরা এসেই খেতে বসবে, টাইম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আমার এই ননস্টিক প্যানেতেই আমি বরঞ্চ যেইটুকু পারি সেইটুকু করে নিই। তার জন্য মনটা একটু খারাপই হয়ে গেছে, বেশ খারাপ হয়ে গেছিলো, কারণ আমি চেয়েছিলাম একরকম করতে আর হলো আর এক রকম। এত খারাপ লাগছে, এত দাম দিয়ে জিনিস নিয়ে এসে যদি খারাপ হয়ে যায় জিনিসটা, প্রচণ্ড খারাপ লাগে। আর দেখো একবার থিকনেসটা না আমি এরকম রেখেছিলাম, তবে আমি অনেক ভিডিওতে দেখেছি ব্যাটারটা একটু পাতলা হবে, তো আমি তো সেরকমই করলাম, কিন্তু জানি না আমারটা কেন ওঠেনি, একদম আটকে যাচ্ছিলো।
আমি কিন্তু আগে থেকে অনেক গরমও করে নিয়েছিলাম, এবার জানি না, তাই ভাবলাম আর কোনো রিস্ক না নিয়ে এই ফ্রাইং প্যানেতেই করি। তবে কি বলো তো, এই যে পিঠেটা করলাম এটাও কিন্তু গুড় দিয়ে না দারুণ লাগছিল, বিশ্বাস করো বেশ সুন্দর লাগছিল গুড় দিয়ে। আমাদের তো সবারই খুব ভালো লেগেছে। তো এটা ওই দু তিনটে খেলেই না সাংঘাতিক রকম পেট ভরে যাচ্ছে। তো চলো এই যে গুড় দিয়ে আমি আর আমার শাশুড়ি মা খাবো, আর ওরা খেয়ে গেছে জানো তো, খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে জানো বাজার থেকে এই সজনে ফুল আর একটু খাসির মাংস এনেছে। তোমাদের বললাম না আজকে স্পেশাল ডে, সত্যিই তাই। তো এই সজনে ফুল না এই সময় খাওয়াটা খুব দরকার জানো তো, অ্যান্টিপক্স তো তাই। আর খাসির মাংসটা বেশ একটু ঝাল ঝাল লাল লাল করে করব। তো ওদিকে তো জলখাবার হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন জানো তো বিছানা গোছাতে চলে এসেছি। সেই যে সকালে ঘুম থেকে উঠেছি না, তারপরে কিন্তু আর ঘরে ঢুকিনি। এই এত বেলাতে, তাও এখন কটা বাজে জানো, 11টা কিন্তু বেজে গেছে। এখন এসেছি আমি বাসি বিছানা তুলতে, জানলা খুলে। এবার তো ঘর দোর একটু পরিষ্কার করতে হবে নাকি, তার জন্যে আমি চলে এলাম। তো আজকের রান্নাগুলো একদমই অন্যরকমভাবে করব। আর জলখাবারটাও তো দেখলে পিঠে করেছি, বেশ ভালো লাগলো। প্রতিবারই ভাবি কি আজকের দিনটা একদম অন্যরকমভাবে কাটাবো, ভেবেছি রাত্রিবেলার দিকে বেরোবো, জানি না বেরোনো হবে নাকি, ওই আর কি একটুখানি বেরোলেই অনেকটা জানো তো। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিকী, 16 বছর মানে 15 বছর পূর্ণ হলো, 16 বছরে পড়লাম জানো তো। আজকের দিনটা একদম আমাদের অন্যরকম। প্রতি বছর আমরা এই দিনটা না খুব আনন্দে কাটাই, খুব ভালোভাবে কাটাই। আর কি বলো তো, ও আমাকে অনেক কিছুই দেয়, কিন্তু আমি আসলে সব সময় দিতে পারি না ওকে। যদিও এটা পুরোটাই ভালোবাসার উপরে ডিপেন্ড করে জানো তো, ভালোবাসাটাই তো আসল, দেওয়া পাওয়াটা কিন্তু আসল নয়। যাই হোক না কেন আজকের দিনটা কিন্তু আমরা প্রতি বছর খুব আনন্দে কাটাই, খুব ভালোভাবে কাটাই। আর সকালে ঘুম থেকে উঠেই জানো তো মনে হয় যে আজকের দিনটা, সেই যখন বিয়ে হয়েছিল আজকের দিনটা কিভাবে কাটিয়েছি, এই জিনিসগুলো আমার খুব মনে পড়ে। জানি না কার কি মনে পড়ে, তবে এই জিনিসগুলো আমার ভীষণ মনে পড়ে। তো যাই হোক না কেন আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে দেখো ঘরটা ঝাড় দেওয়াও হচ্ছে। আর ওই দেখো আমার ছেলেটি দেখো বিছানার উপরে শুয়ে আছে চুপটি করে, নিচে শুয়েছিল, আমি বলেছিলাম তুই বিছানায় ওঠ, আমি তো ঘরটা ঝাড় দেবো, ওদিকে আমার রান্নারও দেরি হয়ে যাচ্ছে, স্নানে যাব আবার, তাই আর কি, এই আর কি। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ঠিক সেভাবেই জানো তো কাজ করতে করতেও হাঁপিয়ে যাচ্ছিলাম, কি বলবো আর। তো এদিকে আবার দুধ এসে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই দুধ নিলাম। দুধ নিয়ে রান্নাঘরে ঢাকা দিয়ে চলে এসেছি। এখনও জাল টাল দেওয়া হয়নি। মা যদি আগে যায় রান্নাঘরে মা জাল দিয়ে নেবে, আর আমি যদি আগে যাই তো আমি জাল দিয়ে নেব। আর মাংসের জন্য মশলা সমস্ত কিছু করা আছে। আমি তো তোমাদের আগেই বলেছি আমি আগাম মশলা মিক্সিতে করে রাখি, তাতে আমার রান্নার অনেকটা সুবিধা হয় জানো তো। আর আমার মেয়ে এখন পড়তে গেছে, যার জন্য পুরোটাই ফাঁকা, আমি আর আমার শাশুড়ি মা রয়েছি। সবাই মোটামুটি বাইরে বেরিয়ে গেছে। তো ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। চলো এবার ধুলোগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। ডাস্টবিনে ফেলে দিয়ে আমার না এতটুকু মানে বসে থাকার সময় নেই জানো তো। তো এই যে ফেলে দিলাম, এবার স্নান করে জানো তো এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওদিকে জানো তো দুদিন আগে না একটু সাপ বেরিয়েছিল আমাদের উঠোনেতেই। আমার পাখিগুলোকে বাইরে বের করা হয়েছিল, আর সাপটা না ওদের খাঁচার পিছনে চুপটি করে বসেছিল। সেটা নাকি আমার শাশুড়ি মা দেখেছেন, আমি দেখিনি কিন্তু আমার শাশুড়ি মা দেখেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বারবার হাই উঠছে, ঘুম এসে যাচ্ছে, কারণ এটা অনেক রাতে তো আমি ভয়েস ওভারটা দিচ্ছি, নইলে এত গান বাজনা হচ্ছিল তাই আর ভয়েস ওভার দিতে পারছিলাম না, তাই অনেক রাতেই ভয়েস ওভার দিচ্ছি। এবার ঘরে যাব, ঘরে গিয়ে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে তারপরে রান্নাঘরে আসবো বাদ বাকি রান্না করতে। আর এদিকে দেরি হয়ে গেলে না দুপুরের খাবারটাও খেতে দেরি হয়ে যাবে।
হ্যালো, এখন বাজে 12, 12:30 বেজে গেছে। স্নান করে এসেছি, অনেক সকালে উঠেছি, উঠে জলখাবার করেছি। জলখাবার আজকে একটু পিঠে হয়েছে, গুড় দিয়ে খাওয়া হয়েছে। তো এখন স্নান করে জামা কাপড় মেলে ঘরে এলাম। এখন আবার রান্নাঘরে যাব রান্না করতে। তো চলো, আজকে সজনে ফুল হয়েছে, সজনে ফুল এনেছে, আলু দিয়ে সজনে ফুল ভাতে বা ভাজা কিছু একটা হবে, ভাতেই হবে আশা করছি। আর একটু খাসির মাংস এনেছে, খাসির মাংস রান্না করব। তো চলো আমি কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, চলো।
তো এখন রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে রান্নাটা করে নিই। মা আলুটা বসিয়ে দিয়েছে, মাংসের আলুটা অর্ধেক ভাজা হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে তুলে নিলাম জানো তো। তুলে নিয়ে এবার পেঁয়াজ ভেজে নেব। মাংসটা বেশ একটু কষিয়ে না করলে দেখবে ভালো লাগে না। আর আমার মেয়ে তো এসেই আগে বলবে আমাকে কষা মাংস দাও। দেখবে আমরা ছোটোবেলাতেও কিন্তু এরম কষা মাংস খেতে খুব ভালো লাগতো। মা আমার ভালো মনে পড়ে যে মা রান্না করতো যখন, আর আমার বাবা মেখে রাখতো, মানে ম্যারিনেট করে রাখতো, ম্যারিনেট অবস্থায় কাঁচা মাংসই যেন মনে হতো যে খাই আর কি। তো যাই হোক না কেন সেটা মনে হতো, খাওয়া তো আর যায় না। তো আমার মা যখন রান্না করতো তখন কিন্তু আমরাও এভাবে কষা মাংস খেতে চাইতাম। তোমাদের সাথে কথা বলতে বলতে না এত হাই উঠছে কি বলবো আর। তো এই যে মাংসগুলো, আমার মাংসটা মশলাটা আমার হাফ কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে নেব। মাংসটা দেওয়ার পর না আমি নুন দেবো, কারণ মশলাতে আমি আগে নুন দিই না, পেঁয়াজটা ভাজার সময় নুন দিয়ে দিই যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, পেঁয়াজ টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই এখন নুনটা দিলাম, দিয়ে এবার বেশ খানিকক্ষণ মানে চাপা দিয়ে দিয়ে কষবো। আর এই কষতে কষতে জানো তো মানে এখন না 1টা 10-এর মতন বাজে, সরি 1টা 5-এর মতন বাজে। এবার আমি তাই মাকে বললাম যে মা তুমি একটু দেখো, আমি বরঞ্চ মেয়েটাকে নিয়ে চলে আসি, কারণ ওর ছুটির সময় হয়ে গেছে। আর এই দেখো এটা কি বলো তো, আলু সেদ্ধ দিয়ে সজনে ফুল মাখা, এটা খাওয়া খুব ভালো, ওই সজনে আলু ভাতে আর কি। তো তাই দেখিয়ে দিলাম তোমাদের, মা মেখে রেখেছে, আলুটা সেদ্ধ করে ওটা মেখে রেখেছে, আর সজনে ফুলটাও সেদ্ধ করতে দিয়েছে। দেখো আমার কষানো হয়ে গেছে। আর এর মধ্যে জানো তো আমি মেয়েকে নিয়েও চলে এসেছি, মাঝখানের কষানোগুলো মা করেছে। তো এবার কুকারে দিয়ে দেব। আজকে জানো তো কি হয়েছে, কুকারের ঢাকাটা না হট করে খুলতে গিয়ে, মা খুলতে গিয়ে ঝপ করে না নিচের দিকে পড়ে গেছে, মানে ঝোলের দিকে পড়ে গেছে। আর ঝোলটা মানে উপরে লাল ঝোলটা পুরোটা উপচে পড়ে গেছে। মানে কি বলবো, এত সুন্দরভাবে রান্নাটা করেছিলাম তো, কিন্তু ঝোলটা না পড়ে গেছে জানো তো, মানে দুর্ঘটনাবশত। ঠিক আছে চলো এবার কুকারের মধ্যে দিয়ে দিই, কুকারে দিয়ে এবার সিটিটা দিয়ে নিই, অনেকটাই তো দেরি হয়ে গেছে। আর আমার তো স্নান টান সব হয়েই গেছে, সবাই তো খেতে আসবে, আমার বরের এখনও স্নান হয়নি, ও এসেও গেছে। এবার স্নান করে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো এই যে মাংস রান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি। আর এটা জানো তো রাত্রিবেলা ওই সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে ভাসান দেওয়ার জন্য, মানে প্রসেশনের জন্য আর কি।
তো বন্ধুরা এখন রাত্রিবেলা ওই 10:30 নাগাদ বাজে, খেতে ডাকছে। দুপুরের পরে একটুখানি ঘুমিয়েছিলাম খেয়ে দিয়ে, তারপরে আজকে অনেকটাই ঘুমিয়েছি, মোটামুটি সন্ধ্যে 6:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপর নিজস্ব কিছু কাজ ছিল, পড়াশুনো ছিল, তো তাই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। চলো এখন খেতে ডাকছে, খেয়ে নিই। আমি আজকে রাতে কি কোনো কাজই করিনি চা করা ছাড়া, তো তাই ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, শেষ হয়নি। আর এখন খেতেও ডাকছে। চলো কি রান্না হয়েছে আজকে শেয়ার করব, চলো খেয়ে নিই।
তো আজকে দেখো না ডিনারে হয়েছে সাদা ময়দার পরোটা আর বাঁধাকপির তরকারি, জানো তো। তো আজকে এইটুকুই থাক, আবার নেক্সট দিন নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।